এইটা খাবো। এটা অ্যাকচুয়ালি কাঁচ। অসাধারণ। পড়তে যাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি মূলত আপনাদের সাথে সুন্দর একটা কেকের রিভিউ নিয়ে আসছি। কেকটা যদিও একটু আগে আমার বড় ভাই দিয়ে গেছিলো আমাদেরকে, বড় ভাই আনছে মূলত কেকটা। তো আমি কেকটা একটু খাই, খাই আপনাদেরকে শেয়ার করবো, রিভিউ দিব টেস্টটা কেমন অ্যাকচুয়ালি কেকের। কেকটা দেখতে এত বেশি সুন্দর এবং কেকটা থেকে এত সুন্দর একটা স্মেল আসতেছে। চলো একটু টেস্ট করা যাক। বিসমিল্লাহ। ও জোস, কেকটা অনেক সফট। এটা মুখে দিয়েছে সাথে সাথে গলে গেছে। টু বি অনেস্ট, আমি চট্টগ্রাম রেডিসনে অনেকগুলো কেক ট্রাই করছিলাম, কিন্তু এই কেকটা এত বেশি মজা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। কেকের সাথে কিছু চকলেটের ইয়ে আছে, খাই, সেই স্বাদ। Thank you বড় ভাইয়া। ওয়াও। এন্ড কেকের এটা হচ্ছে অ্যাকচুয়ালি কি একটা ফ্লেভার জানি, আসলে নামও জানি না। ভ্যানিলা টাইপের মনে হয়, একটু ভ্যানিলা ভ্যানিলা মিষ্টি মিষ্টি লাগতেছে, বাট অনেক টেস্ট, অনেক মজা, অনেক অনেক। এই দেখেন ভিতরে হোয়াইট ক্রিম দেওয়া হয়েছে উপরে লেয়ারটাতে। হেভি টেস্ট, হেভি মারাত্মক টেস্ট। আপনারা যদি ট্রাই করতে চান আমাকে মাস্ট কমেন্টে বলবেন, আমি আপনাদের জন্য পাশে পাঠাবো আর কি। এই ফরিস না, এই টু বি অনেস্ট, আমি লাস্ট টাইম যখন রেডিসনে একটা কেক ট্রাই করছিলাম, চকলেট কেক ছিল এটা, ওটা থেকে আমার কাছে মনে হচ্ছিল এই কেকটা অনেক বেশি বেস্ট। অ্যান্ড এই কেকটা দেখেন জাস্ট অসাধারণ, মারাত্মক। গালে দিয়েছি সাথে সাথে একদম গলে গেছে, এরকম টেস্ট আনবিলিভেবল। আমি কখনো আশা করি না এই কেক থেকে আমি এত পরিমাণ ভালো একটা টেস্ট পাবো। অ্যান্ড কেকটা অনেক বেশি সফট, কেকটা অনেক মজা। এর উপর একটু এটাও ভালো লাগে।
সেই সাথে হ্যাঁ, ক্রিমটা দেখেন জাস্ট, এই যে আমি জানি অসাধারণ, এটা অসাধারণ, হেভি টেস্ট। আমাকে যদি পুরো একটা কেক দেওয়া হয় এটা আমি একসাথে খেয়ে ফেলতে পারবো। এটার টেস্টের দিক থেকে 10-এ 100, কোনো বললেন। আপনারা যদি কেকটা একবার ট্রাই করেন, আপনারা ওই কেকের অনেক বড় ফ্যান হয়ে যাবেন। এইটা খাওয়া। এটা কি চকলেট নাকি ফুটি? এটা অ্যাকচুয়ালি কাঁচ। আল্লাহ আল্লাহ, দাঁত গেছে। এটা কোনো কথা? একটা বড় সড় দোয়া খাইছি। কেক গুড, বেশি মজা এটা, সেই সাথে। Thank you so much. আজকের ভিডিওটুকুই। আল্লাহ হাফেজ, টাটা। এখনো তাকাইছো? কেক খাওয়া শেষ তো, একটু বিদায় নাও এবার। আর কত দেখবা? শুধু কি দেখলে হবে? খাইতে হবে না কেকটা? যদি খাইতে চাও কমেন্টে জানাবা, মাছ আমি তোমাদের খাওয়াবো ইনশাল্লাহ। টাটা। এখনো তাকাইছো কেকের দিকে? কেক খাওয়া শেষ তো, এই দেখো কেকে কিছু নেই আর। এখন তাকায় থাকবা? তাকায় থাকবে না, যাও যাও পড়তে বসো, পড়তে যাও।